43 করবুক বিধানসভা কেন্দ্র পরিদর্শনে আজ সাংসদ কৃতি সিং দেববর্মা এবং সঙ্গে ছিলেন আজ প্রশাসনিক আধিকারিকরাও। প্রথমে তিনি বৈরাগী দোকান কমিউনিটি হল ঘরে অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন। সেখান থেকে মিলিত হয়েছেন বৃক্ষরোপণে। বৃক্ষরোপণ কর্মসূচিতে তিনি অংশগ্রহণ করেছেন, নিজ হাতে বৃক্ষরোপণ করেছেন এবং উৎসাহ দিয়েছেন ছাত্রছাত্রীদের বৃক্ষরোপণের ক্ষেত্রে। সঙ্গে সে পরে অলিন্দ্রপাড়া সহ ইন্টারন্যাশনাল সহ করবুক বিভিন্ন জায়গা ঘুরে দেখেন এবং উপস্থিত ছিলেন টিটিএডিসির ইএম ডলি রিয়াং ও 43 করবুক বিধায়ক সঞ্জয় মানিক ত্রিপুরা সহ করবুক ব্লক প্রেসিডেন্ট কিরণময় ত্রিপুরা। গোটা বিষয় নিয়ে আজ কি বললেন সাংসদ কৃতি সিং দেববর্মা, শুনুন।
दे सकते हो। हमारा कोई सब हमको इतना मान इज्जत देता है, ऑनरेबल एमपी, ये एमपी ना, আমি এমপি না, আমি তোমার মানুষ আছি, আমি তোমার লোক আছি। हमारे ये অত এমপি ফেমপি করিস না। আপনার দিল, আপনার পূজা, আপনি আমার ভাইরে, আমার বাবারে, আপনার সব আমার পরিবারে অত প্যার দিছে, বিশ্বাস করে, এটা দিয়ে বড় আশীর্বাদ কিছু নাই আমার লাগে। আমি যত আমি করতে পারে, কি কি দিক্কত আছে, আমি আপনার মহারাজ, আমরা সব মিলিয়ে এক জায়গায় কাজ হইব না, আমরা সব মিলিয়ে করতে হইব। আমাদের স্কুল ভালো নাই, আমাদের বাচ্চাদের শিক্ষা ভালো না, টিচার আয় না, এইসব জিনিস মা বাপের ধ্যান দিতে হইব। সব চিজ তো আমি এমএলএ সাহেব তো করতে পারে না। ঘর যাইব, বাচ্চাদের জিগাও, তোমার টিচার আইসেনি, কেমন ছিল তোমার ক্লাস, জিগাও বাচ্চাদের।
আপনারা শুনলেন সাংসদ কৃতি সিং দেববর্মার বক্তব্য। অবশ্য তিনি আজ করবুক পাঞ্চিহাম স্কুলে ছাত্রছাত্রী নিয়ে বৃক্ষরোপণ কর্মসূচি সহ একাধিক কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন। একই সঙ্গে ওনার আজকের এই ঝটিকা সফরকে কেন্দ্র করে 43 করবুক বিধানসভা কেন্দ্রে যারা এলাকাবাসী রয়েছেন তাদের মধ্যেও কিন্তু কৃতি সিং দেববর্মাকে দেখে একটা আনন্দ উচ্ছ্বাসে তারা সেখানে উচ্ছ্বসিত হয়েছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।